আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব আমরা কেন বারবার ব্যর্থ হই। আমরা প্রত্যেকটি মানুষই চাই জীবনে সফল হতে, সফলতা অর্জন করতে, কিন্তু বারবার ব্যর্থ হই। বারবার ব্যর্থ হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ, এর মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। কেউ যদি চেষ্টা করে তাহলে সে সেটা পারবে, সফলতা অর্জন করতে পারবে। তাছাড়াও পবিত্র কালামে অন্য আরেকটি স্থানে বলা হয়েছে, ফা ইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, সফলতা। আমরা সফল হতে চাই, সেটা প্রায়ই আমরা মুখে অথবা জবানের মাধ্যমে সেটা বলি, কিন্তু কাজের মাধ্যমে সেটা প্রকাশিত হয় না যে সত্যিকার অর্থেই আমরা সফল হতে চাই। তার অনেকগুলো কারণের একটা কারণ হচ্ছে, অনেকে আছি আমরা বেলা 10টা 12টার সময় ঘুম থেকেই উঠি আমরা কাজ শুরু করতে চাই। অথচ আমরা যদি দেখি সফল মানুষ, তারা বাদ ফজরের সময় ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে তারা কাজে মনোযোগী হয় বা কর্মের মধ্যে তারা লেগে যায়। আর আমরা যদি মনে করি বেলা 10টা 12টার সময় কাজে লেগে আমি সফল হয়ে যাব, তাহলে কিভাবে সম্ভব হবে? আমার হাত থেকে তো প্রায় 8 ঘন্টার মতন সময় হাতে চলেই গেল। সফল মানুষ তারা ভোর 4টার সময় 5টার সময় উঠে তারা কাজ শুরু করে। ঘুম থেকে ওঠার পর থেকে বাসাবাড়ির মধ্যেই অনেকগুলো কাজ আছে। একজন মানুষ ফ্রেশ হয়ে কাজে নামা পর্যন্ত বেশ কিছু সময় তার প্রয়োজন হয়। তো কাজেই আপনি যে রাস্তায় থাকেন না কেন, যে পথেই থাকেন না কেন, আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু নীতিমালা অবলম্বন করতে হবে। সেই মানুষটা তত বেশি সফল হবে যে মানুষটা প্রয়োজনের অতিরিক্ত যত বেশি পরিশ্রম করবে। যার প্রয়োজন যতটুকু, তিনি যদি সেই পরিমাণে পরিশ্রম করেন তাহলে তো তিনি সফল হতে পারবেন না। তার কারণ হচ্ছে একজনের মান্থলি মাসিক ব্যয় যদি থাকে 20,000 টাকা, উনি যদি 20,000 টাকাই উপার্জন করেন তাহলে তা তো ওনার ফ্যামিলির পিছনে খরচ করে ফেলবেন। মাস শেষে ওনার অবশিষ্ট থাকবে কি? জিরো। তাহলে শূন্য পকেটেই ওনাকে থাকতে হবে। কাজেই ওনার যদি ফ্যামিলির খরচ 20,000 থাকে তাহলে তার 30,000 টাকা তার ইনকাম করতে হবে হালাল কোনো উপায়ে।
তাহলে প্রতি মাসে 10,000 টাকা করে সেভ করতে পারলে মাস শেষে 10,000 হলে এক বছরে গিয়ে 1,20,000 টাকা তিনি সেভ করতে পারবেন। এবং ওনার বিপদে যে কোনো মুহূর্তে যখন দেয়ালে পিঠ লেগে যাবে, এমন সময় তিনি ওই জমা সম্পদ বা টাকা থেকে তিনি খরচ করতে পারবেন। এখন কারো যদি 20,000 টাকা ব্যয় থাকে আর উনি যদি 10,000 টাকা ইনকামই করেন, তাহলে প্রতি মাসে উনি আরও তার বিপরীতে 10,000 টাকা ঋণের মধ্যে পড়বেন। তাহলে বছরে গিয়ে 1,20,000 টাকা ওনার আরও ঋণ হবে। কাজেই আপনার চলার পদ্ধতি, আপনার চিন্তাভাবনা, আপনার পরিশ্রম, আপনার চলার ধরন, সেগুলোর উপরেও অনেকটা নির্ভর করে যে আপনি আসলে দিন দিন সচ্ছল হবেন, সচ্ছলতার দিকে যাবেন নাকি ঋণগ্রস্ত থাকবেন। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আল্লাহ ইসালিল ইনসানি ইল্লা মা সাআ, কেউ যদি চেষ্টা করে তাহলে সে অর্জন করতে পারে। তাছাড়াও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াতে বলছেন, ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখনই আমরা নামাজ আদায় করি, নামাজের পরপর আমরা যেন আমাদের কর্মস্থলে ছড়িয়ে যাই। কাজেই আল্লাহ তাআলা তো এই কথা বলেননি যে নামাজ পড়ে সারাদিন বসে বসে শুধু জিকির করার জন্য। চেষ্টা করতে হবে। সফলতা এটি হচ্ছে চূড়ান্ত একটি স্থান। সেই চূড়ান্ত স্থান পর্যন্ত যাওয়ার জন্য বারবার একজন মানুষকে ব্যর্থ হতে হয়। একটি মানুষকে বারবার ব্যর্থ হতে হয়। বারবার ব্যর্থ হওয়ার প্রত্যেকটি ব্যর্থতার পিছনে থাকে একটি বড় একটি শিক্ষা। যতই ব্যর্থ হন, যতই হেরে যান, যতই আপনি বিপদগ্রস্ত হন না কেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফা ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। আমরা যদি তাছাড়াও যদি দেখি সূরা বাকারায়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলের সাথে রয়েছেন আল্লাহ তাআলা। যে ধৈর্য ধরবে তার সাথে আল্লাহ রয়েছেন। অন্য আরেক জায়গার মধ্যে আবার এই আয়াতেরই পরে আবার বলছেন আল্লাহ তাআলা অবাশির সাবিরিন, ধৈর্যশীলের জন্য রয়েছে সুসংবাদ। কাজেই আপনি যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে তো আপনার জন্য সফলতা অর্জন করা বহুত কঠিন হয়ে যাবে। আর যদি আপনি সফলতার জন্য যদি ধৈর্য ধরতে পারেন, আপনার জন্য সহজ হয়ে যাবে। এখানে ধৈর্য বলতে কি বোঝানো হয়েছে? ধৈর্য বলতে শুধুমাত্র যে আলহামদুলিল্লাহ বলে আপনি বসে থাকবেন তা তো না, আপনি বারবার চেষ্টা করবেন।
বারবার চেষ্টা করতে হবে। একজন মানুষ বারবার পিচ্ছিল, এই সফলতার রাস্তাটি হচ্ছে পিচ্ছিল রাস্তা, সফলতার রাস্তা হচ্ছে পিচ্ছিল রাস্তা। সেই পিচ্ছিল রাস্তায় সফল হতে হলে বারবার আপনি হেরে যাবেন, আবার বারবার চেষ্টা করতে হবে, আবার দাঁড়াবেন, আবার হেরে যাবেন, আবার চেষ্টা করবেন। এভাবে প্রত্যেকবারই হেরে গিয়ে আপনি নতুন করে জানতে পারবেন যে এই পদ্ধতিতে এভাবেই আমি সফল হতে পারবো না, আমার ভিন্নভাবে চেষ্টা করতে হবে, অথবা আপনার কোথায় ত্রুটি আছে সেই ত্রুটিটা আপনি খুঁজে পাবেন। সফলতার রাস্তা বহুত কঠিন, সেখানে সফলতা অর্জন করতে হলে অক্লান্ত পরিশ্রম, সময়ের সঠিক ব্যবহার, মহান আল্লাহ তাআলার কাছে চাওয়া এবং আত্মনির্ভরশীল হওয়া, নিজের উপর আত্মনির্ভরশীল হওয়া, অন্য কারোর প্রতি নয়, বা স্বনির্ভরশীল হওয়া, তাছাড়া কঠোর পরিশ্রমী হওয়া, তাছাড়াও একাধিক বৈশিষ্ট্যের অধিকারী আপনার হতে হবে, একাধিক গুণের বৈশিষ্ট্যের অধিকারী আপনার হতে হবে। সফলতা এমন নয় যে এটা এমন কোনো জিনিস নয় যে এটা এমন না যে দোকান থেকে কোনো পণ্যর মতন পাওয়া যায়, আপনি নিয়ে নেবেন। এই সফল হতে হলে বারবার আপনার চেষ্টা করতে হবে, বারবার হেরে যাবেন, আবার আপনার উঠে দাঁড়াবেন। দুনিয়া যতই আধুনিক হোক না কেন, এখন পর্যন্ত একটি জিনিস আবিষ্কার হয়নি এবং এটা কারো পক্ষে সম্ভব না আবিষ্কার করা। এখন আপনার বয়স যদি 50 বছর হয়, আপনি চাইলে আবার 20 বছরের মধ্যে 20 বছরের যে যুবক আপনি ছিলেন সেটা আপনি হয়ে যেতে পারবেন। এই ধরনের কোনো টেকনোলজি কোনোদিন আবিষ্কার হয়নি এবং এটা কারো পক্ষে সম্ভব নয়। আপনার শরীরের মধ্যেই আপনি যদি লক্ষ্য করেন, দেখতে পাবেন যে আপনার মন মতনে সেগুলো হয়নি। যেমন আপনি চান নাই যে এই চুলগুলো কালো, আপনার একটা সময় ছিল যখন চুলগুলো ছিল না, দাড়ি সহ বিভিন্ন লোমগুলো ছিল না, কিন্তু সেগুলো সময়ের ব্যবধানে এগুলো গজাইছে। এখন আপনি চান নাই যে আপনার কালো চুলগুলো, কালো দাড়িগুলো সাদা হয়ে যাক, আপনি এগুলো চান নাই, কিন্তু সেগুলো সাদাই হয়ে গেল। এখন আপনি চাইলেও আবার সেই সাদা চুলগুলোকে আপনি কালো বানাইতে পারবেন না। আপনি হয়তো বলবেন যে আমি রং দিয়ে দিব অথবা যে পদ্ধতি রয়েছে সেগুলো আমি ব্যবহার করব। এগুলো হচ্ছে সীমিত কিছু সময়ের জন্য। কোনোভাবেই আপনি আবার 50 বছরের বয়সের মানুষটা কোনোভাবেই আপনি 20 বছরের যুবক, 25 বছরের যুবক আপনি হতে পারবেন না। ঠিক তদ্রূপভাবে একজন ব্যক্তিকে দেখলেন তিনি সফল, তিনি খুব সম্মানিত মানুষ, তিনি যাই করেন, যেখানেই যান, যে কাজটি করেন সেখানেই সফল হন। আপনি যদি মনে করেন যে খুব সহজ, আপনিও তার মতন করে একটি পাশে একটি দোকান দিয়ে দিবেন, আপনিও সেখানে বসে যাবেন আর বাস আপনিও সফল হয়ে যাবেন, সম্ভব নয়। হয়তো তার পণ্যটা আপনি কিনে নিতে পারবেন, কিন্তু তার সফলতার পিছনে তার যে পদ্ধতি, তার যে চলার যে ধরন, তার যে এর পিছনে যে পাসওয়ার্ড, যে পদ্ধতিতে তিনি যে তার একান্ত যে আলাদা যে কলাকৌশল এবং মেহনত পরিশ্রম যেগুলোকে তিনি এখানে ব্যবহার করছেন সেগুলো তো আপনি জানেন না। কাজেই আমরা যদি দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে যদি সফল হতে চাই, আমাদেরকে কিছু নিয়ম নীতি অবলম্বন করতে হবে। এক নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই পালন করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাহ। ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত প্রদান করো। কাজেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই নামাজের কথা বলছেন সেখানেই আবার যাকাতের কথা বলছেন। কাজেই আপনি যদি কোরআনের এই আয়াতের পুরাটার উপর আমল করতে চান, কোরআনের যেখানেই নামাজের কথা বলছেন সেখানেই যাকাতের কথা বলছেন, তাহলে অনেক জায়গার মধ্যে বহু স্থানের মধ্যে আল্লাহ নামাজের কথা বলছেন এবং বহু স্থানেই যাকাতের কথা বলছেন। কাজেই আপনি যদি আয়াতের পুরাপুরি হুকুমকে পালন করতে চান তাহলে আপনাকে যাকাত দিতে হবে। আর আপনি যদি যাকাত দিতে চান তাহলে আপনার স্বাবলম্বী হওয়া ছাড়া, সচ্ছলতা অর্জন ছাড়া, ধনী হওয়া ছাড়া আপনি তো যাকাত দিতে পারবেন না। কাজেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সময় দিয়েছেন 24 ঘন্টা সময়, এই টোটাল সময়টাকে আমরা মৌলিক যে সময়টা আমরা না পারলেই না, এমন কিছু সময়, একটা সময় আমরা রাখবো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, আর একটা সময় আমরা রাখবো ঘুমানোর জন্য। কারণ ঘুম গুরুত্বপূর্ণ ইবাদত। কারণ আপনি যদি না ঘুমান তাহলে তো আপনার শরীরের যে সুস্থতা সেটাই তো আপনার ঠিক থাকবে না। কাজেই ঘুমটাও গুরুত্বপূর্ণ। অতঃপর হাজত, গুরুত্বপূর্ণ কিছু কাজ, খাবার সহ গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে যা আমাদের করতেই হয়, সেটার জন্য বাকি যে সময়টা পাবেন টোটাল সময়টাই আপনি কিভাবে একাধিক সোর্স থেকে একাধিক পদ্ধতিতে কিভাবে কোন কোন কাজগুলো করা যায়। আপনার যদি সম্পদ থাকে তাহলে আপনি বিভিন্ন মাধ্যমে এটাকে ব্যবহার করে যাতে করে আপনারও আর্থিক ফান্ডের আপনারও ফায়দা হয় এবং আপনার মাধ্যমে যেন আরও 10টি মানুষ যেন খেটে খাইতে পারে, আপনার মাধ্যমে যেন আরও 10 জন মানুষের রিজিকের ফাইসালা হয়, অর্থাৎ পথ হয়, আপনার মাধ্যমে যেন আরও একাধিক মানুষের ফায়দা হয়। কাজেই সময়কে যথাযথভাবে ব্যবহার করে আমরা দুনিয়ার জীবনে সফলতা অর্জন এবং পরকালের জীবনে সফলতা অর্জন যেন আমরা করতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে অর্থ উপার্জন করার জন্য যেখানে আল্লাহ ফরজ করেছেন, অর্থ উপার্জন করা শুধুমাত্র ভালো কাজ তা নয়, বরং ফরজ। কারণ আপনার যে প্রয়োজন সেটাকে যদি আপনি প্রয়োজনের চাহিদা যদি হালালভাবে ব্যবহার না করতে পারেন তাহলে হারামভাবে মানুষ চেষ্টা করবে। অধিকাংশ মানুষ কেন মানুষ চুরি করে?
কেন? তার পিছনে বড় একটি কারণ হচ্ছে তাদের হালাল কোনো সঠিক কোনো তাদের অর্থ উপার্জনের কোনো পথ নেই। এমন মানুষটা একটা পর্যায়ে তাদের চাহিদাকে পূরণ করার জন্য, সবাই না, অনেক মানুষ চাহিদাকে পূরণ করার জন্য তারা এ রাস্তায় নেমে যায়। কিন্তু তারা যদি পারতো, তারা যদি চাকরি পাইতো অথবা তারা যদি ভালো কোনো পথ পাইতো, হয়তো অনেকেই তারা সেখান থেকে তারা যেত না। কাজেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবনে যে সময়টা আমরা পেয়েছি সেই সময়টাকে যথাযথ ব্যবহার করে দুনিয়ার জীবনে সফলতা এবং পরকালের জীবনেও সফলতা অর্জন করার সেই তৌফিক দান করুন, আমিন। এ পর্যন্ত কথাগুলো ধৈর্য সহকারে শুনবার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তার উত্তম জাযা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।